এরকম করে রয়েছিল।
Hello guys, welcome back to my channel. তো আজকে আমার মামার মেয়ের অন্নপ্রাশন, আমি এখনো বিছানায় পড়ে রয়েছি, আমার প্রচুর কাজ। আর এখানে দেখতে পাচ্ছ থালা। তো এই সবাই উঠে যা, আমি কিন্তু ঘর ঝাড় দেবো।
গাইজ, এই যে আমরা কুরকুরে খাবো গাইজ, এটা হচ্ছে আমার ফেভারিট কুরকুরে। এই দিকটা এই দিকটা দেখাতে হবে তো, এই যে এই কুরকুরেটা আপনারাও খাবেন গাইজ।
প্রমোট করছিস? এটা যদি কুরকুরেওয়ালারা দেখে থাকেন তাহলে আমাদের একটু ফ্রিতে এই কুরকুরেটা দিয়ে যাবে।
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের ফ্রি এর কুরকুরে, আমরা রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি।
সিরিয়াসলি এটা রাস্তা থেকেই কুড়িয়ে পেয়েছি, এক প্রকার ফ্রিতেই।
হ্যাঁ, আমরা বিশ্বাস হ্যাঁ আপনারা বিশ্বাস না করলে আপনাদের ফল্ট।
সো এবার আমরা বেরোচ্ছি গাইজ। এটা আমার মায়ের ফোন, আমার ফোনে একদমই চার্জ নেই। আর তো গিয়ে তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করছি। আমি আমার ফোনে আজকে ভিডিওই করব না, সব কটা মায়ের ফোন থেকেই করব। আমাকে তো একটাই চ্যানেলে ছাড়তে হবে। তো আমি এখন চলে যাচ্ছি আমার মামা বাড়ি, মামিমাকে রেডি করতে এইভাবে। আর আমার মেকআপের সামান আছে এইভাবে, আর আমার হেয়ার আর্টিস্ট এইভাবে আছে। আমি জানি না আজকে আমি কতটা ভিডিও করতে পারবো, কারণ আমার বোনপো আসবে, তারপর অনেক অনেক ব্যাপার আছে। আর আমি এইভাবে যাচ্ছি তো সবাই আমার দিকে দেখছে, কাছে মামা বাড়ি বলে যাতা অবস্থা, কিন্তু এটা ভিডিওই হলো না মনে হয়। চারিদিকে অনেক সবুজ ঘাসপালার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি গাইজ, পথ অতিক্রম করে। এই ফুল গাছটা অনেক সুন্দর। আমি তো সারাক্ষণ ভিডিও করছি, আমি জানি না এই প্রথমটাই ভিডিও হবে মনে হয়, তারপর আমি আর করতে পারবো না। এই যে আমি মামা বাড়ি চলে এসেছি গাইজ, আমার মামা বাড়ি গাইজ, গাইজ দেখতে পাচ্ছ। আর এর আজকে পরীক্ষা, এর পড়াশোনার নাম নেই। মেকআপ মেকআপ দাদু চালো, হাই বলে দাও গাইজ, হাই বলে দাও। হুম সো গাইজ এখানে হচ্ছে আমাদের ইলিশ মাছ, দেখতেই পাচ্ছেন কতটা fresh. Hello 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 hello, এটা আমার দিদা, কুটুনি দিদা। সবাই হ্যালো বলে দাও। হ্যালো হ্যালো, ব্লগ হচ্ছে ব্লগ। আমরা ক্লায়েন্ট গাইজ, মুখটা ধুয়ে এসছো তো? তো কীরকম ব্যস্ত ছিলাম, তাও এরকম কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। আর বোনের অন্নপ্রাশন অনেক দিন আগে হয়ে গেছে, আমি এতদিন পর পোস্ট করছি, মানে বুঝতে পারছো আমি এখন এমনি বসে আছি বলে এখন নর্মালি ভয়েস ওভার দিচ্ছি বা ওরমভাবে পোস্ট করছি। সাজানোর মাঝখানে দেখো ফটোগ্রাফার যেটু চলে এসেছিলো, তাই জন্য একবারটি ছবি তুলে নিলাম। মামিমার ফুলগুলো দিয়েই ওকে একটু সাজিয়ে দিয়েছিলাম। আর এখানে মামিমার লিপস্টিক পরানো চলছে। আর লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। মামিমা কিন্তু অনেকটা টাইম আমাকে দিয়েছিলো, সত্যি কথা, মানে অনেক টাইম আমি নিয়েছিলাম। আর যেই ব্লাউজটা পরেছে সেটা একদম ভালো লাগছিলো না, সেটাই ডিসকাশন করছিলাম যে কোন রকমের ব্লাউজটা ভালো লাগবে। তো আমার একটা সাদা কালারের ব্লাউজ ছিল, সেটাই মামিমাকে দিয়েছি। আর তারপর দেখো বাড়ি এসে স্নান করে আমি রেডি হতে বসে গেছি।
স্নান তো আমি করেই গিয়েছিলাম, সরি, মানে রেডি হতে বসে গেছি, তখন অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, অনেক টেনশনের মধ্যে ছিলাম কখন কি যেতে পারবো, কারণ প্রায় সব কিছুটাই নিজের হাতে নিয়ে নিয়েছিলাম দায়িত্ব। আর এই যে আমি এখন বেরিয়ে বেরিয়ে যাচ্ছি, আর এরপরে আমার বোন পোড়া আসবে। তো এই যে মামা বাড়িতে চলে এসেছি, তারপরে গেট দেখতে পাচ্ছ, ওকে রেডি করে দিয়েছে, স্নান করাতে নিয়ে যাবে বলে ভালো টাইমে গিয়েছিলাম। আর এখন যাচ্ছি, মাসির কোলে আছে আমার বোন, আর এখানে চান করাতে চলে এসেছি। তার মাঝেই আমি বাড়ি চলে গিয়েছিলাম, যেহেতু দিদিরা আসছিলো, দিদি বোন পোড়া। আর এখানে দেখতে পাচ্ছ পুচকি বুড়িটা। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, তখন তো গরম ছিল, প্রচুর গরম ছিল। আর এটা পুজোর আগেটাই হয়েছিল, মানে বোনের অন্নপ্রাশন। তখন দেখো প্যান্ডেলও স্টার্ট হয়নি, মানে বুঝতে পারছো অনেক দিন আগের একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে ফটোশ্যুট চলছে ওর, তো ফটোশ্যুটের মাঝখানে দেখো আবার বাতাসা ছড়াচ্ছে হরিণ নুটে। আর এখানে দেখো আমি ভিডিও করলাম, তখন চান করাচ্ছিল, তারপরেই আমি কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম। এরপরে কি হয়েছে না হয়েছে আমি কিন্তু কিচ্ছু জানি না। আর এখানে কী সব করতে হয়। তারপরে দেখো আমার বোনপো চলে এসেছে, আর দিদিরা পেছনে আসছে। আমি মামাবাড়ি চলে গেছি, যেহেতু ওখানে প্রচুর কাজ, আমি বাড়িতে বসে থাকতে পারবো না, তার জন্য কিন্তু ওকে নিয়েই আমি চলে গেলাম। দিদি দিদিরা আসছে পেছনে, আর এখানে ওর সাথে ঢং করতে করতে যাচ্ছি, যেহেতু আমরা দুজনেই ঢঙি আর দুজনে একটু ন্যাক করতে ভালোবাসি। তারপরে আমরা ওখানে গিয়ে তারপরে বোনের থালা সাজানো, খাবার, তারপরে ওকে সাজানো, এইসব দায়িত্ব নিয়ে নিয়েছিলাম। তো সবটা হয়তো প্রপার ওয়েতে শেয়ার করতে পারিনি, ছবি তুলেছি, মজা করেছি, ভিডিও করেছি মোটামুটি। তো সব কিছুটাই তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করবো। আর এখানে গেটটা দেখতে পাচ্ছ, দুবার দেখিয়েছি। আর এই যে ইলিশ মাছ হয়েছিলো, উফ দেখেই জিভে জল চলে আসছে। আর এখানে ফটো সেশনের শেষের দিকের কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। আর ওকে সাজানো হয়েছিল ঠিক এইরকম লাগছিলো প্রথম দিকটা, দেন কিন্তু এরকম হয়েছে। তারপর আমি দেখো ফটোশ্যুট করে এরকম আলামারা হয়ে গেছি। এখানে হলো বোনের থালা। কথা বলতে একটু ভালোভাবে থালাটাকে সুন্দর করে ডেকোরেট করার ইচ্ছে ছিল, বাট সময় ছিল না। আমার বান্ধবী যতটা পেরেছে করে দিয়েছে, তার সাথে সাথে আমি একটু ফোঁটা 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 দিয়ে দিয়েছি, কারণ ওর থেকে বেশি আমি পারি না। বলতে প্রচুর এনজয় করেছি, প্রচুর মজা করেছি। আর এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর এই দুটো দাদু হলো যমজ, তো ভেবো না যে দুজনকে বারবার এডিট করে দেখিয়েছি। আর এটা পুটকি বুনি, আর এখানে ওকে কী করছে কি জানে। আর এটা আমি ট্রানজেকশন ভিডিও বানিয়েছিলাম আগের দিনে, আর তারপরের দিনে আমি যেরকম করেছিলাম সেটা। আর স্মুথ লাগছে কি বলো। আর আমি দেখো স্লো মোশন ভিডিও করতে যাচ্ছিলাম, কিন্তু কেউ আমাকে করতে দেয়নি। আমি কী বলবো আমার দুঃখের কথা, দেখবে শেষের দিকটা দেখে বুঝতে পারবে। আর মানে ডাক ডাকাডাকি করছে, হাঁকাহাঁকি করছে, সবাই আমাকে ডাকছে, এই রে এটা আয়, ওখানে আয়, ওখানে সেই সেই করছিলো। আর এই ভিডিওটা যে আমি পোস্ট করবো সেটাই আমি ভাবতে পারিনি কখনো, সত্যি কথা বলতে। একটু ক্লিপ তোমাদের সাথে তুলে ধরলাম। ফার্স্টে দেখো খালি পাতা, তারপরে কিন্তু চলে এলো আমার পাতে বেগুনি। আর বেগুনি কিন্তু নিজের মামাবাড়ি বলে অনেক খেয়ে ফেলেছি। তারপরে শাকের তরকারি, ডাল ইত্যাদি ইত্যাদি ছিল। আর আমি ভাসিয়ে ডাল খেতেই ভালোবাসি। তারপরে এঁচোড় চিংড়ি ছিল, তার মাঝে ছিল পাঁপড় টাপড় অনেক কিছু ছিল। আমি বলছি না ক্লিপস আমি নিইনি। আর এখানে দেখো ভিডিওটা ক্যারাতে করে দিয়েছি, কখন আড়াতে করে দিয়েছি। তারপর নর্মাল একটা মাছ ছিল, তারপরে কিন্তু ছিল ইলিশ মাছ, আমার ফেভারিট। আর আমার পাতটা দেখে প্লিজ কেউ কমেন্ট করবে না যাতা।
অনেক কিছু খেয়ে ফেলেছিলাম তো তার মাঝে আর ওই জন্য এরকম হয়ে গেছিলো। আর এটা আমার বোন। লাস্টে ক্যামেরাতে যা যা ছবি তুলেছি I guess আমার ফোনে আছে, সেগুলো শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে পরে। এত কাঁদছিল, এত কাঁদছিল, আর শেষে দেখো সবাই চলে যাওয়ার শেষে কিন্তু এরকমভাবে হ্যাঁ হ্যাঁ করে হাসছিলো, মানে ও একটু মুডটা ফ্রেশ করে নিয়েছিল আর কি ঘুমিয়ে। ছোটরা লোক দেখলে যা করে আর কি। এটা আমার বাড়ি এসে পার্সেল এসেছিলো, এটা একটা গিফট আমার। তো ছবিগুলো শেয়ার করে দিলাম না, ডিএসএলআরের কোনো ছবি পেলাম না, তাতে কী আছে পরে শেয়ার করে দেবো। আমি যে এটাই শেয়ার করতে পারবো আমি কখনো ভাবতে পারিনি যে কাকু খাচ্ছিলো। তো এলোমেলো হয়ে গেছে সব ছবিগুলো, পরপর আমি শেয়ার করতে পারছি না। আর এখানে দেখো এটা হলো শেষের দিকে, বাট প্রথমের দিকের এই ছবিগুলো আছে, মানে সব মিলিয়ে মিশিয়ে ছবিগুলো দিয়ে দিয়েছি, যা ছিল গ্যালারিতে যতগুলো পেরেছি দিয়ে দিয়েছি। অনেক আছে, অনেক ছবি, ঢের ঢের ছবি আছে। তো এটা হলো ওদের ফ্যামিলি, আর দিদাও ছিল, দিদার সাথে ছবি তুলেছিল পাঁচজনে মিলে। তো এটা দেখো মুখটা দেখো ওর কি ফানি। তারপর সেলফিতেও তুলে দিয়েছিলাম, ও আমার ক্যামেরাতে দেখছে, মামা এদিকে দেখছে ওদিকে দেখছে, এরকম অনেক ছবি এলোমেলো হয়ে গেছে। ছবি তো ভালোভাবে দেখতে পারিনি, তো এটা আমার ভালো ছবি দেখতে পাচ্ছ। এখানে কাকুর সাথে রয়েছে, মানে সবার সাথে ছবি তুলেছে যতটা পেরেছে। তোমাদের সাথে পরে অ্যালবামটা শেয়ার করে দেবো কী কী ছবি তুলেছে না তুলেছে। এখানে চান করতে যাওয়ার মুমেন্ট, এখানে চান করিয়ে ফেলেছে মুমেন্ট। আর ওটা আমার গোপুসোনার লুকটা এরকম ছিল সেদিনে। এই যে দেখতে পাচ্ছ আমার গোপুসোনা কীভাবে বসে আছে, ওকে এইভাবে সাজিয়েছিলাম। এটা আবার চান করতে যাওয়ার আগের মুমেন্ট, উফ। তারপর আবার খাওয়ার মোমেন্ট দেখাচ্ছি, এই যে থালার সাজিয়েছিলাম এইভাবে, কী কী ছিল তোমরা দেখে নাও। আর বনি এত কাঁদছিল যে আমি আদার্স কোনো ভিডিও নিতে পারিনি, ও আমার কাছেই ছিল, আমার কাছে মাইমার কাছেই থাকছিল, বাকি সবার কাছে গিয়ে একটু একটু কাঁদছিল, যেহেতু ঘুম পেয়ে গেছিলো, একটু ফ্রেশ হওয়ার দরকার ছিল। তো ওই টাইমটাতেই ঘুম পেয়ে যায়, তার জন্য আবার ঘুমাতে দেওয়া হয় না এত লোকের মাঝখানে, এত ভিড়ের মাঝখানে। তো ভিড় একটু কাটতেই কিন্তু একটু নর্মাল চুপ হয়ে গেছিলো, কিন্তু যতক্ষণ ভিড় ছিল একটু ভ্যাঁ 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 করে কেঁদে যাচ্ছিলো, তাতে কিছু করার নেই, এটা হয় প্রতিটা বাচ্চার সাথে। আর এটা আমরা কয়েকজন ভাই বোন, মানে মাসির মেয়ে ছেলে আর আমরা দুজন, আর আমার মা মামির মেয়েরা। তো এই যে আমার গলের লুক ছিল সেদিনের, বাড়িতে ছবি তুলেছিল সেটা আমায় পাঠিয়েছিল, আর সেদিন কিন্তু ওরা ছিল। আর এটা আমি মাইমাকে সাজিয়েছিলাম, তোমরা দেখে জানিও। লুকটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে বুকিং করতে পারো, কোনো হেজিটেট না করে। টেনশন রাখা যাবে না, কারণ মেকআপ আর্টিস্ট বুক করতে হলে ভালো করতে হবে, তার কাজ দেখে করতে হবে। আর এই লুকটা মান্নুর কেমন লাগছে অবশ্যই জানিও। জামাটা আমি ওকে গিফট করেছি আর নকশাটা করে দিয়েছে রুকসা। ভালো লাগছে না লুকটা ওর, খুব ভালো লেগেছে আমার বোনের লুকটা। আর কি বলবো, এখনও অনেক কিছু বাকি, আমি আর কি বলবো আমি বুঝতে পারছি না। এর সাথে গান যোগ করবো, সেখানেও কপিরাইট ক্লেম পড়ে যাবে বা এই ভিডিওটাতেও পড়ে যাবে, জানি না, ভীষণ কষ্ট হচ্ছে ভেবেই। তো এটা আমার বাপির সাথে ছবি তুলেছিল পুটকি বুনি। আর এটা এখানে আমার দিদা আর এখানে আমার মা। আর তারপরে দেখো আমি নটরাজের মূর্তিটাও শেয়ার করে দিচ্ছি, এটা আমার গিফট হ্যাম্পার ছিল, সেদিনই আমি পেয়েছিলাম আর ভীষণ ভালো ছিল, আমার ভীষণ ড্রিম ছিল ওটা, উইশ লিস্টে পড়েছিল, বাট thank you আমাকে গিফট করার জন্য। আর এই যে এখানে মামাদের সাথে রয়েছি, মায়ের সাথে রয়েছি, এটা আমার মামা, মামার বিয়ের ভ্লগ কিন্তু আসছে, মানে মামার বিয়ে কিন্তু হবে, তখন কিন্তু ভ্লগ শেয়ার করবো। এটা আমার দাদা মাসির ছেলে।
আমি কতবার খাবার ছবি দিয়েছি, ও মা অনেক কিছু ছিল, এখন খেতে ইচ্ছে করছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থাকবে।